মেয়েদের ক্ষেত্রে পায়ের সৌন্দর্য অনেক জরুরি, ছেলেদের ক্ষেত্রে তেমনটা না। তারপরেও যেহেতু পা আমাদের শরীরেরই একটা অংশ, তাই ছেলে মেয়ে সবারই উচিত নিজের পায়ের যত্ন নেওয়া। মনে রাখবেন, শীতকালে যখন পা ফাটবে তখন ছেলে মেয়ে মানবে না, অযত্ন হলেই পা ফেটে হা। এছাড়াও র্যাশ, ঘা এসবও হতে পারে পায়ের সঠিক যত্নের অভাবে। জেনে নিন পায়ের যত্নে যা যা করবেন। এক গামলা কুসুম গরম পানি নেবেন। সেই গরম পানির মধ্যে অল্প পরিমাণ শ্যাম্পু মিশিয়ে নেবেন। তারপর সেই পানিতে 5 মিনিট পা ভিজিয়ে রাখবেন। 5 মিনিট পর পা ঘষে ভালো করে ধুয়ে ফেলবেন। ভালো হয় যদি আপনি ঝাওয়া দিয়ে ঘষেন। এরপর পা ভালো করে মুছে নিয়ে আর একটা কাজ করবেন। 1 চামচ অ্যালোভেরা আর 1 চামচ ভ্যাসলিন মিশিয়ে নিন। তারপর এই মিশ্রণ ভালো করে পায়ে লাগিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করবেন। পায়ের আঙুল ভুলে গেলে চলবে না। গোসলের পর পা মোছার সময় পায়ের আঙুলের ফাঁকগুলো ভালো করে মুছে নিন। অলসতায় সেখানে পানি জমিয়ে রাখবেন না। হাতের নখের মতো পায়ের নখও সৌন্দর্যের একটা অংশ, তাই গোসলের পর ভেজা অবস্থাতেই নখের উপরিভাগ ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। পায়ের তালু আর গোড়ালির দিকে মনোযোগী হবেন। এগুলো চোখের আড়ালে থাকে বলে অবহেলায় থাকে, ফলে গোড়ালি ফাটা, তালু শক্ত হওয়া, কালো হওয়া আরও অনেক সমস্যা দেখা দেয়। তাই গোসলের সময় ছোট্ট করে পেডিকিউর সেরে নেবেন। আর আপনার যদি পা ফাটা সমস্যা আগে থেকেই থেকে থাকে, ভয় নেই। 7 দিনে পা ফাটা দূর করার উপায় অন্য ভিডিওতে বলা আছে, দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।